আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কি কি ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, আমি একটু ফার্স্ট টাইম লুকিং দেখিয়ে দিচ্ছি। এখানে কোর I সেভেনের মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু থাকবে, ডিটাচেবল ল্যাপটপ থাকবে, তার সাথে থাকবে অ্যাপেলের ম্যাকবুক এম থ্রি, একদম রিজনেবল প্রাইস, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু early two thousand sixteen model, তার সাথে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এবং সবচেয়ে popular model H P EliteBook, Lenovo ThinkPad eight generation এবং টেন জেনারেশন সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। এই ল্যাপটপগুলির কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেসটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যারা স্টুডেন্ট আছেন, একটু এক্সট্রা ক্যাটাগরির কিছু চাচ্ছেন, যেমন স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing, video editing, অনেকে চাইলে অফিস পারপাসে কিন্তু এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। এটার কনফিগারেশন, প্রাইস এবং ল্যাপটপের পারফরমেন্স দুর্দান্ত লেভেলের। মডেলটা হচ্ছে অ্যাকচুয়ালি সারফেস ল্যাপটপ টু, যেটা কোর I সেভেনের eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D। ল্যাপটপটা ম্যাট ব্ল্যাক কালার, কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক বা লেদার দিয়ে বিল্ড করা, যেটা natural colour, definitely backlit keyboard, clickless trackpad। Facilities হিসেবে face I D camera, web camera এবং thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. Glossy display হওয়ার কারণে ল্যাপটপটা আউটডোর ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ক্যাম্পাসে ল্যাপটপটা আনা নেওয়া করে ইউজ করতে হয়, তারা চাইলে এটা দেখতে পারেন। আর এই ল্যাপটপটা ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম ফ্রেশ লুকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে ডিটাচেবল ট্যাব প্লাস ল্যাপটপ কিছু চাচ্ছেন, একদম মানে উইন্ডোজ টাইপের ট্যাব যারা চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। অ্যাকচুয়ালি মডেল হচ্ছে one zero one three G three, যেটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাতে ট্যাব মোডে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ ল্যাপটপটা একদম সুপার স্লিম আর কোয়ালিটি কিন্তু অসাধারণ। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ ল্যাপটপটাতে তিনটা পোর্ট আছে, যেটা দিয়ে আপনারা চার্জিং পাশাপাশি ডাটা ট্রান্সফারের কাজ ইউজ করতে পারবেন। Face I D camera, web camera এবং ব্যাক সাইডে ক্যামেরা। ল্যাপটপটা দুইটা ক্যামেরা আছে। আর এর কিবোর্ডটা হচ্ছে এক্সট্রা স্পেশালি, কারণ কিবোর্ডটা ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসাধারণ প্রিমিয়াম ক্যাটাগরির এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র forty five thousand five hundred টাকা। ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক, আর্লি টু sixteen model. যারা ইউনিক টাইপের কিছু চাচ্ছেন, বিশেষ করে আপুরা, তারা চাইলে এটা সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে Core M three processor, eight G B RAM এবং two fifty six G B S S D. ল্যাপটপটা রোজ গোল্ড কালার, যেটাতে পাবেন আপনারা বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি রেটিনার টাইপের ডিসপ্লে। আর এর ডিসপ্লেটা কিন্তু অসাধারণ গ্লোসি টাইপ। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের লুকিংটা অসাধারণ একটা লুকিং ল্যাপটপ, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আট থেকে নয় ঘন্টা battery backup, type C charging, দ্রুত চার্জ হবে। আর এই ল্যাপটপটাকে পারচেস করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল কিছু চাচ্ছেন, তাদের জন্য আমরা আজকের ভিডিওতে ল্যাপটপ রেখেছি। একদম মিনিমাম প্রাইসে কেউ যদি থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল কিছু চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ, কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করে নিতে পারবেন। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display. R glossy display হওয়ার কারণে কিন্তু এটাও আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর ট্যাব প্লাস ল্যাপটপ, এই ল্যাপটপ পারচেস করতে পারবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে, এখানে দুইটা ল্যাপটপ আছে, এইচপি এলিট বুক এবং লেনোভো থিঙ্কপ্যাড, বর্তমান বাজারে সবচেয়ে পপুলার এবং জনপ্রিয়। এটার কনফিগারেশন হিসাবে আছে eight four zero G six, যেটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fully metal build, fingerprint optional, backlit keyboard, joystick button, dual click trackpad, narrow bezel display, Bang and ওলুফসেনের sound system, privacy web camera সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর এই ল্যাপটপটা আমরা আজকে ডিসকাউন্টে দিব। এটার প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এটাতে বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। ডিসকাউন্ট দেওয়ার পরও কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে বেশি প্রাইস। অন্য জায়গায় কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা তিরিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইসে পারচেস করতে পারবেন। ওই ল্যাপটপগুলো হয়তো কিছুটা ডাউন কোয়ালিটি থাকতে পারে, কারণ আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কোয়ালিটি তিনটাই বেশি। আপনারা শপে এসে একদম দেখে শুনে পারচেস করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সবকিছু অথেন্টিক। নেক্সট হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের যেটা টি ফোর নাইন জিরো, অসম্ভব রকমের প্রিমিয়াম ক্যাটাগরির বা কোয়ালিটি ফুল ল্যাপটপ। যারা স্পেশালি রাফ অ্যান্ড টাফ কিছু ইউজ করতে চান, মানে লং টাইম ইউজ করতে চান, তারা লেনোভোটা দেখতে পারেন।
এটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, backlit keyboard, type C charging সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, দেখতে পাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। দুই দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুইটা পোর্ট দিয়ে চাইলে আপনারা চার্জ দিতে পারবেন। যদি কেউ ইউজ ল্যাপটপ কেনার পরে ভেবে থাকেন যে আমরা চার পাঁচ বছর ইউজ করব, এরকম একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ চাই, তাহলে লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু কোনো বিকল্প নাই। বাট থিঙ্কপ্যাডটা হতে হবে সবকিছু অথেন্টিক। যদি খোলা হয়, সার্ভিস করা হয়, রিপেয়ার করা হয়, ডিসপ্লে চেঞ্জ করা হয়, ব্যাটারি বুস্ট করা হয়, তাহলে আপনারা সেই ধরনের লংজিভিটি আর সেই ধরনের পারফরমেন্স নাও পেতে পারেন। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিঙ্কপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে
ডেস্কটপ আইটেম, আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা টেন জেনারেশনের দুইটা ল্যাপটপ দেখাবো। বর্তমান বাজারে পপুলার হচ্ছে এইচপি এলিট বুক জি সেভেন। তবে জি সেভেনের আমাদের কাছে Core i five, Core i seven, Ryzen five, Ryzen seven, total চারটা ভেরিয়েন্ট আছে। শপে এসে দেখে নিতে পারবেন। আমার হাতেরটা হচ্ছে eight four zero G seven, যেটা কোর I সেভেনের ten generation processor, sixteen G B RAM এবং two fifty six G B S S D, eight G B পাবেন শেয়ার গ্রাফিক্স। প্রত্যেকটা ল্যাপটপ এরকম একদম fresh condition, neat and clean অবস্থায় পাবেন। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র fifty two thousand five hundred টাকা। আর কোর I ফাইভটা পারচেস করতে পারবেন forty four thousand five hundred টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের, যেটা Core i seven ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D. এটা তো চাইলে র্যাম এসএসডি আপনারা আপগ্রেড করতে পারবেন। চোদ্দ inch display, fingerprint, backlit, joystick, dual click trackpad সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। ইভেন এই ল্যাপটপটাতে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। যারা কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, কারণ এই মডেলটায় original Windows, R J forty five port সহ টাইপিং এক্সপিরিয়েন্স খুবই ভালো, যেগুলো কর্পোরেট ইউজারদের জন্য খুবই প্রয়োজন হয়। আর এই ল্যাপটপটা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি battery backup, type C charging facilities আছে। আর এটা পারচেস করতে পারবেন only fifty two thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি মিনিমাম প্রাইস থেকে মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরে আমাদের স্টকে যেই ল্যাপটপগুলো আছে, যেমন Microsoft Surface, open box laptop, box সহ ল্যাপটপ যেগুলো প্রিমিয়াম এক্সপেন্সিভ, এখানে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, তাহলে W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে আপনারা এই ল্যাপটপগুলোরও ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।